ঘুম থেকে উঠে বাড়িতে কাজকর্ম সেরে গুছিয়ে রেখে সকাল সকাল চলে এলাম আমি দোকানে। আর দোকানটা খুলতেই দেখো দোকানের ভেতরটা কি অবস্থা। আসলে ছোট দোকান তো, জায়গা শর্ট আর মাল ভর্তি হয়ে গেছে, তো রাখার খুব অসুবিধা হয়, তাই আগোছালোভাবেই রাখতে হয়। আর দেখো ঘুম থেকে উঠেছি, উঠে চোখ মুখগুলো কিরম খোলা খোলা লাগছে আমার। আর গামছা আর ন্যাকড়া নিয়ে এসে আমি রেডি হয়ে গেছি ঝাড়া মোছা করার জন্য। আর ঝাঁটা তো দোকানেই আছে ঝাড়ঝুড় করার জন্য। তো নাও আমি আমার কাজ শুরু করি। আর আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, তাই আমাকে নিজেকেই ক্যামেরা রেডি করে নিজেকেই কাজ সারতে হয়। তো সকাল সকাল ঝাঁটা দেখালাম, তোমরা কেউ কিছু মনে করো না, ঝাঁটাটা ঝাড় দেবো তাই ঝাঁটাটা দেখাচ্ছিলাম। আর দেখো ঝাড় দেওয়া শুরু আমার। আর সবাই সবার কাজে ব্যস্ত, রাস্তা দিয়ে দেখছো কত লোকজন যাচ্ছে। আগে প্রথমে বাইরেটা ঝাড় দিয়ে নিলাম এই কারণেই, যদি কোনো কাস্টমার আসে তাহলে আমাকে তো তাকে মালটা দিতে হবে, তাই বাইরেটা আগে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম, তাহলে আমি যাতে মালটা দিতে পারি। দিয়ে ধূপ ধুনোটা দিয়ে নিয়ে ঠাকুরের কাছে তারপরে আমি আমার ঝাড়া মোছা শুরু করে দিলাম। আর জলটা ভরে নিয়ে আসার পর তারপরে মাল আস্তে আস্তে সব ভেতর থেকে বাইরে বার করছি। ভেতরের সামনেখানটা একটু ফাঁকা করে নিলাম। আর একা একা তো নিজে হাতে একা একা সব কিছু করা একটু টাফ হয়ে যায়। তারপর আবার ক্যামেরাটার দিকেও ধ্যান দিতে হচ্ছে, যেহেতু একটা ছোট্ট ব্লগ করব ভেবেছিলাম তাই। আর দেখো মাল সব দোকানের সামনে সব মাল ধরবে না বলে তাই রাস্তার ওপিঠে আমাদের রাস্তার সামনে একটু জায়গা আছে, তো ওখানে গিয়ে মালগুলো আমি কিছু কিছু সব টুকটুক করে রেখে দিয়ে আসছি আস্তে আস্তে। আর প্রথমে বাইরেটা একটু পরিষ্কার করে নিয়ে তারপরে ভেতরটা, যদিও আমি সব মাল অল টোটাল বার করতে পারিনি, কারণ একা হাতে সব অল টোটাল বার করে ঝাড়া মোছা করা সম্ভব নয়, আর একদিনে হয় না সেটা। আর আমি যতটুকুনি পেরেছি উপর ওপর বড় বড় ভারী ভারী মালগুলো একটু সরিয়ে নড়িয়ে দিয়ে একটু ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করেছি। আর এইবার বাইরেটা একটু পরিষ্কার করে ফাঁকা করে নিলাম। তারপরে ভেতরটা এখন ঝাঁটা দিয়ে ঝাড়বো বলে ওই জন্য একটু ওড়নাটা বেঁধে নিলাম নাকে মুখে আর মাথা দিয়ে, কারণ ধুলো ময়লা যদি নাকে মুখে ঢুকে যায় তাহলে শরীর খারাপ করবে, আর এমনি ধুলোতে একটু অ্যালার্জি আছে আমার, তো সেই কারণে আমি একটু ওড়নাটা দিয়ে মাথায় বেঁধে নিলাম আর নাক মুখটা একটু ঢেকে নিলাম ধুলো থেকে মুক্তি পাওয়ার জন্য। আশা করি তোমরাও এরকম অনেকেই করো, বাড়িতে ঝাড় দেওয়ার সময়, ঘরটার ঝাড়ার সময় নাক মুখটা নিশ্চয়ই গামছা দিয়ে বেঁধে নাও, আমিও ঠিক তাই করলাম। তারপর দেখো ধীরে ধীরে ওপর থেকে সব আস্তে আস্তে মালগুলো নামিয়ে নিয়ে গুছিয়ে পরিষ্কার করে ফেললাম। আর পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরতে পারলাম না, কারণ এদিকে ফোন সামলাবো না কাজ করব, তো সেই কারণে আমাকে স্টপ রাখতে হলো এই পর্যন্তই। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, এটা আমি তোমাদের কাছে আশা রাখবো। আর তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, ভালোবাসো, তো সেই কারণেই আমি টুকটুক করে এগিয়ে যাচ্ছি। আর এভাবেই পাশে থেকো, এভাবেই সহযোগিতা করো। আর তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা একটু স্পিড মোশনে দিয়ে দিয়েছিলাম, তাই ওরকম লাগছে, আমার নিজেরই হাসি পাচ্ছিলো পরে যখন এডিটিং করছিলাম তখন। তো যাই হোক, ভালো থেকো সবাই, টাটা।